দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা আমবাড়ী হাটে কিন্তু রয়েছি। সোমবার শুক্রবার হাট বসে, আর আজ শুক্রবার ২৮ ফেব্রুয়ারি 2025, আর উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর একটু দামের ধারণা দিব, দেখি কেমন দামে ক্রয় বিক্রয় চলছে। তবে আমরা একেবারে কিন্তু শেষ পর্যায়ে রয়েছি। বড় ভাই আসসালামু আলাইকুম।
ভাই ভালো।
ভাই ভালো আছেন না?
জি ভাই বলেন।
আচ্ছা, বাজার কেমন আজকে গেল ভাই?
বাজার খুব একটা ভালো না, আছে মোটামুটি।
মোটামুটি।
ভালোগুলা বিক্রি হয়েছে, নর্মালগুলা বিক্রি হয়নি।
আচ্ছা, এটা তো ভালো দেখতেছি আপনার, দাম বলেইনি।
জি ভাই, এটা দাম বলেনি ভাই, দাম কম বলছে,
এটা কত বলছে ভাই? কত বলছে? 55 পর্যন্ত দাম বলে। আচ্ছা, এটা 55 পর্যন্ত দাম বলে। তাহলে এটার বয়স কেমন আসতে পারে?
আনুমানিক 6-7 মাস হতে পারে।
6-7 মাস বয়স আসতে পারে। কত হলে দিতেন ভাই?
আর 1000 টাকা হলেই দিবে।
56।
52, 53, 55 পর্যন্ত বলে।
আচ্ছা, 56। এই যে এটা 56,000 টাকায় বিক্রি করতে চায়। চলেন এই পাশে যাই। চাচা আপনার এটা কত চান? হ্যাঁ হ্যাঁ, 68। চাচা কত কি বলে কাস্টমারে? 60 বলে। চাওয়া দাম 68, 60 বলে। চাচা কত বিক্রি করা যাবে? 65,000। 65,000 টাকায় বিক্রি করতে চায়, 60,000 টাকা বলে কাস্টমার। 5 থেকে 6 মাসের মতো বয়স আসতে পারে এটা। চলেন সামনে যাই। এগুলা কার আপনাদের? এই যে এই ফ্ল্যাগ বিটাও আপনার? ফ্ল্যাগ বি না? এটা বয়স কেমন আসবে? বয়স 4 মাস বয়স আসবে। আচ্ছা, এটার দাম কত রাখছিলেন বলেন?
চাওয়া দাম 85,
চাওয়া দাম 85,000। একটা ফ্ল্যাগ বি জাতের ষাঁড় বাছুর। আচ্ছা, হাটে কত পাইছেন দাম? হাটের দাম কত পাইছেন?
68, 76 পর্যন্ত কয়।
68, 70। আচ্ছা, কত দিবেন ফিক্স দাম বলেন তো? 73। একটু মাত্রা আলোক করে ধরবেন। 73,000 টাকা হলে এইটা বিক্রি হবে। একটা ফ্ল্যাগ বি জাতের ষাঁড় বাছুর, এইটা 73,000।
4 মাসের মতো বয়স আসবে দর্শক, 74,000। এগুলাও আপনার? আচ্ছা, এইটা কত দিবেন বলেন?
এটা 58 দাম।
হ্যাঁ হ্যাঁ, এটা 58। আচ্ছা, এটা 58। আর এটা এটা
ওটার দাম 65।
এটা 65। আচ্ছা, এটা 65,000 টাকা এইটা বিক্রি হবে। তবে কিন্তু একেবারে শেষ পর্যায়ে রয়েছি আমরা। তবে আপনাদের যদি কারো এ ধরনের গরু পছন্দ হয়ে থাকে তো ওনার সঙ্গে যোগাযোগ করবেন, ওনার নাম্বার দেওয়া থাকবে। আর এটা কত হলে দিবেন?
ওটা 62।
এটা 62। তাহলে আপনার বাসাটা কোন জায়গায় বলেন?
হ্যাঁ, ওই যে আমবাড়ি হাটে পূর্ব পাশে কাশীপুর গ্রাম বলে।
আপনার বাসা কোন জায়গায় বলেন? আমবাড়ী হাটের পূর্ব পাশে কাশীপুর গ্রাম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন তো হাটের শেষ সময়, এখন তো বাসায় নিয়ে যাবেন আপনি।
বাসা নিয়ে যাবো।
আচ্ছা, যদিও বা থাকে আমার কোনো দর্শক যদি নিতে চায় দাম দর করে দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো।
একটু নাম্বার দেন তো আপনার।
01726 897 945।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে।
আমার নাম মোহাম্মদ দুলাল হোসেন।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এগুলার বয়স কেমন আসবে তাহলে? এগুলা এগুলা
এটারও বয়স 5 মাস, এটা 6 মাস আসতে পারে, আর ওইটা একটু বেশি হোক।
হ্যাঁ হ্যাঁ, এইটা একটু বেশি হবে। আচ্ছা, তবে একটু বড় সাইজের। আচ্ছা, এখন হাটে কিনা ভালো হবে না প্যাকেজের গরু কিনা ভালো হবে?
হাটে কিনে ভালো হবে।
হাটে কিনাই ভালো। প্যাকেজের গরু কিনা আছে, হাটে কিনাই কি সাশ্রয় আছে?
হ্যাঁ, দেখা পাবে, দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে। আচ্ছা, ঠিক আছে। এইটা কি কিনলেন? কিনলেন, বিক্রি করবেন? কত দাম চান এটা? 70, 75। আচ্ছা, চাওয়া দাম 75,000 টাকা, শেষ পর্যায়ে কিন্তু। আচ্ছা, আগে আগে কত বলছিল হাটে?
এখন 68 পর্যন্ত। হ্যাঁ,
68। আগে কত বলছিল?
আগে তো বলছিল মেলায় 74 পর্যন্ত দাম কয়,
70 পর্যন্ত বলছিল, এখন 68। এখন কত হলে দিতেন?
74 হলে বিক্রি।
আচ্ছা, আগের দামে এখন বিক্রি করে দেবেন। আচ্ছা, 70,000 টাকায় বিক্রি করতে চাই। এইটা আগে 70 দাম বলছিল, দেয়নি, তবে এখন 68 বলে 70,000 টাকায় বিক্রি করতে চায়। পাকড়া কত? পাকড়া
65 চাষি বা
65। সর্বোচ্চ কত বলছে আজকে বাজারে? 54 55। 54-55 হাজার টাকা বাজারে বলছে আজকে। কত দেওয়া যাবে?
60 পর্যন্ত ভাই 1000 কম হলে
আজকে বাজার কেমন বুঝলেন?
বাজার খারাপ,
বাজার খুবই খারাপ না?
খুবই খারাপ। এলে গরু 60 62 খুবই বেচে কি আনিয়ে সময় দেয় না, এখন তো দাম কম।
60-62 বিক্রি হয়েছিল, সময় দেয় না, আর অথচ এখন গরু নেওয়ার লোক নেই, নেওয়ারই লোক নেই। আচ্ছা, এটা 56, 56 না? 56। কত হলে বেচতেন? 60-এর 1000 কম। ও আচ্ছা, 58, 58 বা 57। আচ্ছা, 57 58। পাকড়া 60 বছর একটা। এগুলা কার জানেন? এগুলা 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 কার? ও আচ্ছা ভাই, এটা বাড়ি না কিনা আপনার? কিনা।
টুপ টুপ করে দেশ, পানি টুপ টুপ করে দেশ।
কত কি বললো ভাই? 37-38 বলে। বিক্রি করবেন কত ভাই? 40-41 হাজার। 40-41 হাজার টাকায় বিক্রি করতে চাই। আর আমরা যেমনটি বলছিলাম দর্শক, একেবারে কিন্তু শেষ পর্যায়ে, তবে হাট কিন্তু একেবারে ফাঁকা। এটা জাতে কি ধরবো বলেন?
জাত আমি চিনি নে বাবা,
জাত আপনি চিনেন না, তাহলে জাত কে চিনে নিবে?
পাবনালারা ভালো চিনে, পাবনালারা গরু চিনে।
হ্যাঁ, পাবনা আলাদা গরু চিনে,
দেশি বিদেশ সব জায়গা থেকে জোড়াতালি দিয়ে করাতে হয়। আমরা গরু চিনি না, কিনছি আর বেচাই।
গরু চেনে না, পাবনার লোকেরা বেশি চিনে।
তোরা শুনিয়ে নাম জানে, আমরা নাম জানি।
ও আচ্ছা, মাথাটা একটু ঘুরে দেন, 2000 লাভ হলে দিয়ে দিবেন।
কিনছি 2000 লাভ হলে দিয়ে দেবো।
আচ্ছা বলেন কত দিবেন বলেন?
দাম 75 বাবা, আইয়া 95, 95।
75, 95। বিক্রির দাম
বিক্রি দাম 80।
80। আচ্ছা, এটা 80,000 টাকায় বিক্রি করতে চাই। বয়স কেমন আসবে?
বয়স 7 মাস হয়নি এলাম।
7 মাস হয়নি।
গৃহস্থ বলছি
আচ্ছা, আপনার একটু নাম্বার দেন।
01763172545।
ঠিক আছে, ধন্যবাদ।
ভাই কিনবে তাই চিনি।